আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Sabrina's vlog. আমি আজ বানাবো লাউপাতা দিয়ে chapa শুটকির বড়া। লাউপাতা দিয়ে chapa শুটকির বড়া বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটি chapa sutki. এগুলো আমি গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। শুকনা মরিচ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। আমরা ঝাল একটু কম খাই তাই কম নিয়েছি। পেঁয়াজ আর নিয়েছি রসুন। বড়া বানানোর জন্য লাগবে লাউ পাতা, তাই লাউ পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি তাওয়াতে অল্প একটু তেল দিয়ে sutki, মরিচ, পেঁয়াজ আর রসুন ভেজে নিব। তাওয়া গরম হয়ে গিয়েছে, এবার সবগুলো উপকরণ দিয়ে দিব। শুটকিগুলো দুই পাশ থেকে ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। chapa শুটকির মাঝখানে যে বড় কাঁটা থাকে, এই কাঁটাটা আমি বেছে ফেলে দিব। কাঁটাগুলো আমি খুব ভালো করে বেছে ফেলে দিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালো করে শিলে বেটে নিব। আমার বাটা হয়ে গেছে, এখন আমি লাউ পাতা নিয়ে মুড়িয়ে নিব। নিয়ে নেব একটি লাউ পাতা। এবার লাউ পাতার মধ্যে বাটা sutki ভর্তা দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিব।
সবগুলো বড়া আমি ঠিক এভাবেই বানিয়ে নিব। সবগুলো বড়া আমি বানিয়ে নিয়েছি। এবার অল্প আঁচে ভেজে নিব। দুই পাশ থেকে উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিতে হবে। আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। বন্ধুরা, এই হচ্ছে আমার লাউপাতা দিয়ে chapa শুটকির বড়া। এটা গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আপনারা বলবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।